আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব 12টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল 25শে জানুয়ারি রবিবার, সপ্তমী তিথি, রেবতী নক্ষত্র, সিদ্ধ যোগ ও জন্মরাশি মীন। এবার 12টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বোঝানোর চেষ্টা করব। তিনটে রাশিটি জাতক জাতিকাদের প্রাপ্তিযোগে ভাগ্য বদলাতে চলেছে। পাঁচ রাশির জাতক জাতিকাদের শুভ কোনো খবর আসতে পারে। চার রাশির সাবধান থাকার অনুরোধ করব, কারণ আগামীকাল অবশ্যই সবকিছু মিলিয়ে 12টি রাশির কিন্তু চলবে। আমি প্রত্যেকটা দিন এই আলোচনা করি জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য, এবং শেষ পর্যন্ত আপনারা যদি প্রোগ্রামটা দেখতে পারেন তাহলে জানতে পারবেন লাকি নাম্বার, শুভ সময়, অশুভ সময়, সবটাই আমি বলবো, কিছু জাতক জাতিকাদের কাজে আসবে। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখলে তবেই এগুলো জানতে পারবেন। আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় বাঁকা বাঁকা জয় মাতারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু জায়গায় গিয়ে ঠকেছেন, নানা জায়গায় গিয়ে আপনারা আপনাদের সাকসেস আনতে পারেননি, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, অবশ্যই একবার হলেও সাক্ষাৎ করতে পারেন। কিভাবে আসবেন, কোথায় আসবেন, দেখবেন আমাদের স্ক্রিনে দেওয়া 62 একটি নাম্বার আছে, সেই নাম্বারটা কল করবেন, আপনাকে বিস্তারিত বলবে এবং গাইড করে নেবে। অবশ্যই সেটা আমার সাথে সাক্ষাৎ করার জন্য। আপনি কল করে আপনার তথ্য জানতে চাইলে সেটা কিন্তু বলতে পারবে না, কারণ তারা কোনো অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক নয়। তারা জাস্ট আমার সাথে আপনার কানেক্ট করে দেওয়ার জন্য এই ফোনটা রিসিভ করে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সেই বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। এবং আপনি দুটো জায়গায় আমাকে পাবেন, তারাপীঠ এবং আমার নিজের মন্দির 10 মহাবিদ্যা কালীবাড়ি। এই 10 মহাবিদ্যা কালীবাড়ি 3 দিন আমাকে পাবেন। যদি প্রয়োজন আপনার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সোমবার, মঙ্গলবার, বুধবার তারাপীঠ ইংরেজি মাসের শুরু এবং শেষ। যদি প্রয়োজন থাকে অবশ্যই আপনি কল করে নামটা লিখে দেবেন এবং এসে সাক্ষাৎ করতে পারবেন। আর যদি মনে হয় আপনি অনেক দূর থেকে প্রোগ্রামটা দেখছেন, আসা সম্ভব নয়, আপনি আসতে পারবেন না, আপনি বাড়িতে বসেও আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন যদি আপনার প্রয়োজন থাকে। তো প্রয়োজন থাকলে অবশ্যই সাক্ষাৎ করতে পারবেন, কারণ অনলাইন চেম্বারও আমাদের চালু আছে। অনলাইন চেম্বার আপনি পাবেন বৃহস্পতি, শুক্র, শনি। এছাড়াও প্রত্যেকটা দিনই অনলাইন আমাদের হয়। সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। ওই 3 দিন আপনার কোনো ওয়েটের ব্যাপার নেই, আপনি 1 ঘন্টার মধ্যে কল পেয়ে যাবেন।
অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি, আপনার যদি প্রয়োজন থাকে, আপনার যদি ইচ্ছা থাকে আমার সাথে সাক্ষাৎ করবেন, অফলাইন বা অনলাইন আপনি 100% আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। সম্পূর্ণ ব্যবস্থা আছে। তবে আপনার ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলেই এটা সম্ভব, ইচ্ছা না থাকলে কখনোই সম্ভব না। এছাড়াও যদি আপনার মনে হয় আপনি অন্যান্যভাবে ফেঁসে গেছেন, সেটা আপনার কেউ ফাঁসিয়েছে বা আপনি কোথাও প্রেমে ব্যর্থ বা আপনার শত্রু আপনার পিছু ছাড়ছে না, এগুলো আমরা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে কাজ করে থাকি। তারাপীঠে মহাশ্মশানে আমরা অবশ্যই আপনার যত রকম বিপদ আছে সেখান থেকে বার করে আনার চেষ্টা করি। তাই যদি মনে হয় আপনার বিপদ, আপনার সমস্যা, আপনার একটু সচ্ছলতা প্রয়োজন, আপনি কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করবেন, গাইডের দরকার, সাক্ষাৎ করতে পারেন। অবশ্যই আমি বলতে পারি অফলাইন বা অনলাইন আপনার সাকসেস অবশ্যই আসবে। এবার আসুন আজকের যে আলোচনার বিষয়, সেই বিষয়টা হলো দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল থেকে আমরা কি জানতে পারি? আমাদের আগামীকাল সম্পর্কে জানতে পারি। কারণ 12টি রাশির প্রত্যেকটা দিন ভালো হবে সম্ভব না, প্রত্যেকটা দিন খারাপ হবে সম্ভব না। আপনার ভালো এবং খারাপ উভয় নিয়েই আমাদের সকলেরই চলতে হবে। তাই কোন কোন রাশির ভালো, কোন কোন রাশির খারাপ, আমার উদ্দেশ্য সেগুলো আপনাদেরকে জানানো। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো নিয়ে বলি। দেখুন এর মধ্যে কোনটি আপনার রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামীকাল ভালো থাকছে, অর্থাৎ শুভ থাকছে মানেই আপনি যেরকম খুশি চলবেন, অশান্তি ঝামেলা করবেন, সেটা কিন্তু করলে এই আমার আলোচনা নাও মিলতে পারে। আপনার ওভারঅল ভালো চলবে, ভালো থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে, সাংসারিক সুখ শান্তি থাকবে, কিন্তু সেটা অনেকটাই আপনার উপরে নির্ভর করবে। আপনি যদি আপনার মতো করে চলতে পারেন তাহলে জীবনে অবশ্যই সাকসেস আসবে এবং আগামীকাল বিশেষ করে ভালো আপনার কিন্তু কাটবে। বৃষ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। হঠাৎ করেই আপদ বিপদ অর্থাৎ অ্যাক্সিডেন্ট, চোট লাগা, অশান্তি, ঝামেলা ফেঁসে যেতে পারেন। অ্যালার্ট থাকুন, অবশ্যই আপনি সেফ থাকবেন। আর যদি আপনি দেখি কি হয়, তাহলে কিন্তু এই নেগেটিভগুলো আপনার সঙ্গে ঘটবেই। মিথুন রাশি দারুণ সময় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি যোগে হঠাৎ ভাগ্য বদলাতে পারে, নানাভাবে কিন্তু সুযোগ সুবিধাও আপনার জীবনে এসে ধরা দিতে পারে, যেটা আপনার জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হতে পারে। তাই আমার আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা। অ্যালার্ট থাকুন, অবশ্যই বুঝতে পারবেন আপনার কোন কোন দিক থেকে ভালো সময়, কি করণীয়, সবটাই আপনার ব্রেনই বলে দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনার কিন্তু বন্ধু এবং বান্ধবী দ্বারা ক্ষতির সম্ভাবনা। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন অনেকটাই সেফ থাকবেন। তা না হলে আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আপনার সঙ্গেই ঘটবে। আর অ্যালার্ট থাকলে আপনি এগুলো সম্পূর্ণ আটকাতে পারবেন এবং আপনি আপনার মতো করে চলতে পারবেন। তাই আমার কাজটাই আপনাদেরকে জানানো। সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো একটু সাবধান থাকুন। আপনার ভালো সময় অবশ্যই আছে, আপনার ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে, আপনার মানযশ খ্যাতিও বাড়বে, তবে সাংসারিক দিক থেকে একটু চাপে থাকতে পারেন। তাই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তাহলেই কিন্তু আমার এই কথাগুলো আপনি মিলিয়ে নিজের সঙ্গে যদি অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 100% আপনি পজিটিভ দিকেই থাকতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে বলবো। আপনার ব্যবসা মন্দা যেতে পারে, লস হতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা, অর্থাৎ আপনার অর্থ আগামীকাল বেরোতে পারে, সেটা হতে পারে ভালোর জন্য, তবে অবশ্যই আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, তাই অ্যালার্ট থাকুন, খরচটা অবশ্যই চাপানোর চেষ্টা করুন। তুলা রাশি যথেষ্ট ভালো থাকবে, কোনো শুভ খবর পেতে পারেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সুযোগ আসতে পারে। বন্ধু বান্ধবী এরকম কিছু নতুন আপনার পরিচিত হতে পারে, যেখান থেকে আপনার অনেকটাই হেল্প হতে পারে। তাই এটা পজিটিভ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আপনার কিন্তু সময়টা অনেকটাই ভালো, যে কোনো কাজে সাকসেস, হঠাৎ আপনার প্রাপ্তি, হঠাৎ ভাগ্যের পরিবর্তন, এ সবটাই কিন্তু ঘটতে পারে, কারণ আপনার সময়টাও যথেষ্ট শুভ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলি, তাহলে অবশ্যই একটু অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পজিটিভ আর পজিটিভ আপনার কিন্তু অবশ্যই জীবনের পরিবর্তন ঘটাতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সাবধান থাকুন, হঠাৎ করেই দেখবেন আপনার সঙ্গে ছোটখাটো অশান্তি ঝামেলা হয়ে যেতে পারে, সেটা পারিবারিক হতে পারে বা বন্ধু বান্ধব। আপনি সতর্ক থাকলে এটাকে কন্ট্রোল করতে পারবেন, তাছাড়া আপনার সঙ্গে কিন্তু এগুলো ঘটবেই। আর আমার কাজই আপনাদেরকে অ্যালার্ট করা। মকর রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে, হঠাৎ করেই আপনি কিন্তু অনেক অর্থের মালিক হয়ে যেতে পারেন এবং আপনার জীবনে সুযোগ সুবিধাও আসতে পারে। আগামীকাল অবশ্যই আপনার চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, তবেই কিন্তু আমার এই কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন এবং আপনার সঙ্গে যেটা ঘটবে সেটা আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে না, আমার এখন কি করণীয়, সেইভাবে চললে অবশ্যই সাকসেস পাবেন। কুম্ভ রাশি যথেষ্ট ভালো সময়, কিন্তু লাভ রিলেশনে, যারা লাভ রিলেশনে নেই তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মধ্যম, কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা দ্বারা আপনার জীবনে উন্নতি করতে পারবেন, কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে, এটা অত্যন্ত পজিটিভ। এবং সর্বশেষ মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের শুভ সময় থাকছে। আপনি যদি একটু অ্যালার্ট থাকতে পারেন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার আটকে থাকা টাকা কিন্তু আপনার হাতে এসে ধরা দিতে পারে, বা আপনার আগামীকালের বিজনেস, যারা ব্যবসা করছেন, অনেকটাই লাভজনক হতে পারে। এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এবার আসুন আগামীকাল রাহুকাল সময়। আগামীকালের রাহুকাল সময় বিকেল 3টে 57 মিনিট থেকে সন্ধ্যা 5টা 20 মিনিট সময়টা রাহুকাল। এই টাইমে কোনো শুভ কাজ করা যাবে না, লটারি কাটা তো যাবেই না। এছাড়াও আপনার কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে।
আর শুভ সংখ্যা যেটা অনেকেরই কাজে আসে, এই শুভ সংখ্যা আগামীকালের জন্য 9853, এটা সকলের জন্যই প্রযোজ্য। যারা এই লাকি নাম্বার আপনাদের প্রয়োজন তাদের ক্ষেত্রে কিন্তু এই নাম্বার 12টি রাশির জন্যই প্রযোজ্য। যাদের এই নাম্বার প্রয়োজন তারা এই নাম্বারটা ব্যবহার করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।